আসসালামু আলাইকুম, welcome back to another new video. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের সাথে আর একটা ভিডিও নিয়ে। তো আশা রাখছি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওটা ফুল ওয়াচ টাইম করবেন। তো আপনাদের জন্য অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই। তো একটা ভিডিও বানাতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়, সেটা আমরা যারা ইউটিউবে কাজ করি তারাই কম বেশি জানি একটা ভিডিওর পেছনে কতটা সময় নষ্ট করতে হয়। তারপর আরও অনেক তো পরিশ্রম আছে, শুধুমাত্র আপনাদের জন্যই করি। আর যখন আপনাদের ভালো ভালো কমেন্ট পড়ি তখনই কিন্তু এই কষ্ট একদমই মনে হয় না। আর সবাই এভাবেই আমার ভিডিওগুলি দেখে নেবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর আমি কিন্তু আপনাদের কমেন্টগুলি পড়ি, তো খুব ভালো লাগে আপনাদের কমেন্টগুলি পড়তে। তো এখানে হচ্ছে দুপুরের জন্য রান্না করছি, এর মধ্যে অর্ধেক রান্না মোটামুটি হয়ে আছে। আপনাদের সাথে কথা বলতে বলতে কোনো ভিডিওর কথাই বলিনি আপনাদের সাথে, এমনিতেই বক বক করতে আমার রান্না মোটামুটি হয়ে আছে। তো এখানে মুরগি রান্না করছি, তো সোনালি মুরগি, দুইটা সোনালি মুরগি রান্না করার জন্য এখানে মুরগিতে যা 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 মশলা লাগে সব ধরনের মশলা দিয়ে সুন্দর করে এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। ভালো করে কষানোর পর তারপরে এখানে সোনালি মুরগিগুলি দিয়ে দিচ্ছি। তো মুরগির মাংসটা থেকে আগেই কেটে ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সুন্দর করে মশলার সাথে আমি কষিয়ে নিব মুরগিটাকে। তো মুরগি রান্না কিন্তু আপনাদের সাথে অনেকবারই শেয়ার করা হয়, কারণ যেহেতু বাসায় মুরগির রান্নাটা অনেক রান্না করি সেজন্য। আর মুরগির রান্নাটা তো সপ্তাহে কম হইলেও 3-4 বার রান্না করা হয়, কারণ এটা সবাই তো জানেন, যারা আমার ভিডিও শুরু থেকে দেখে আসছেন তারা জানেন। তো মুরগি ছাড়া একদমই চলে না বাসায়। তো এখানে হচ্ছে মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। মুরগির মাংসটা কষানোর পর তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। তো পানির পরিমাণটা বেশি দিব না, এর মধ্যে অর্ধেকটা পরিমাণ সিদ্ধ হয়ে গিয়েছে। পানিটা দিয়ে ঢাকনা মুড়া দিয়ে রান্না করছি। আর অপর পাশে চুলায় ভাজি করে নিচ্ছি। তো ভেন্ডি ভাজি করার জন্য প্রথমে দিয়েছি পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। তো তেলের মধ্যে ফেনা উঠছে, তার কারণে এটা হচ্ছে সরষে তেল দিয়ে রান্না করছি। তো সরিষা তেল গ্রাম থেকে আনা খাঁটি সরিষা তেল। তো এই সরিষা তেল কিন্তু আমাদের নিজেদের জমির সরিষা ভাঙিয়ে তারপর তেল আনা হয়েছে, আর এই তেলের মধ্যে কোনো ভেজাল নাই। তো সরিষা তেল খেলে কিন্তু অনেক বেশি ভালো নিজেদের শরীরের জন্য।
তাও সরষে তেলে এখন খাচ্ছি। তো আগে তো খেতাম, এখনও খাচ্ছি রেগুলারই সরষে তেলেই। আর সরষে তেলের রান্না খেতে খেতে এখন অভ্যস্ত হয়ে গিয়েছি। অনেকে আছে সরষে তেলের রান্না খেতে পারেন না, তো একটু একটু করে খেয়ে তারপর অভ্যাস করবেন, আর আপনাদেরই ভালো হবে যদি খেতে পারেন। তো এর মধ্যে ভেন্ডি ভাজিটা করে নিয়েছি। তো ভেন্ডি ভাজি করার পর আর এখানে মুরগির রান্নাটাও হয়ে গিয়েছে, একসাথে ভাজি তরকারি হয়ে গিয়েছে। তারপরে এখানে হচ্ছে মাছ রান্না করব। তো শুধু মুরগি রান্না করলে তো আর হবে না, আমরা তো সবাই মুরগি খাই না, তো আবার মাছ রান্না করতে হবে। তো এখানে হচ্ছে মাছ রান্না করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে এখন ভেজে নিব। ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিব এখানে বাকি মশলা। তো আর সরষে তেল দিয়ে রান্না করলে কিন্তু অনেক ফেনা ওঠে, তো ফেনা ওঠার কারণে কিন্তু একদমই আমার ভালো লাগে না এই সরষে তেলের, মানে বিরক্তকর লাগে এই সরষে তেলে যদি ফেনা ওঠে তাহলে। তো যেহেতু এক নম্বর তেল, ফেনা তো উঠবেই, এটা তো ওঠারই কথা। তো এখানে হচ্ছে বাকি মশলাগুলি দিয়েছি, যখন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে তখনই। তো এখন সব রকমের মশলা দিয়ে অল্প একটু পানি দিয়ে তারপর মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। আর যারা আমার ভিডিওর সাথে আছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়। আর যারা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করেছেন, তাদের কাছে যদি একটু হলেও আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে চিংড়ি মাছ দিয়ে আর দুন্দুল বলেন বা এটাকে ঝিঙ্গা বলে না কি বলে আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আপনারা কি বলেন আমি জানি না। তো আমরা দুন্দুলই বলি বেশিরভাগ, মানে গ্রামে আমরা সবাই দুন্দুল নামেই পরিচিত এইটা। তো এইটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল করে রান্না করছি, আর খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে এই তরকারিটা। আবার চাইলে এখানে চিচিঙ্গাও দেওয়া যায়, তো চিচিঙ্গা এখানে দিচ্ছি না, তো শুধু দুন্দুল দিয়ে ঝোল করে রান্না করছি। চাইলে এখানে আরও অনেক সবজি অ্যাড করা যেত। আজকের মতো দুপুরের রান্না এই ছিল আমাদের। আর আজকের রান্না দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।